তো আজকের যে এখানে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কৃষকদের সমস্যা নিয়ে। আমাদের একটা দুঃখের বিষয় যেটা, সব দিক দিয়ে দেখবে কিছুটা সব কিছু একটা একটা করে সংগঠন আছে, একমাত্র আমাদের
সাহেবের অফিসে দেওয়া হয়েছে, সেটাকে ওরা রিসিভ করে আমাদের এক কপি রিসিভ দিয়েছে।
তাহলে আপনারা এখানকার মাস বা দিনটা বন্ধ করে দিলে তাহলে এখানকার লোক তো না খেয়ে মরবে।
একটু শান্ত হন, আমি একটু কথা বলছি।
আজও উত্তরবঙ্গে কৃষকের ন্যায্য পাওনার দাবিতে আন্দোলন জারি রয়েছে। গত মঙ্গলবারে যেখানে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের কৃষকরা, হাজার হাজার কৃষকরা একত্রিত হয়ে সমাবেশ করেছিল, বিক্ষোভ প্রদর্শন করেছিল সরকারের বিরুদ্ধে, ঠিক তেমনি গতকাল অর্থাৎ বুধবারে কুচবিহার জেলার ক্ষুদ্র আলু চাষিরা তাদের নাঙ্গল জোয়াল সহ রাস্তায় আলু ফেলে দিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে এবং তাদের ন্যায্য পাওনার দাবিতে সাগরদিঘির জেলা শাসকের অফিস ঘেরাও করে এবং জেলা ম্যাজিস্ট্রেটের অফিসে তাদের ন্যায্য পাওনার দাবিতে অভিযোগপত্র জমা দেন। আর এই অভিযোগপত্রে উল্লেখ থাকে, অবিলম্বে ভীনরাজ্যে আলু রপ্তানি জারি করতে হবে, সারের কালোবাজারি বন্ধ করতে হবে, ন্যায্য মূল্যে কৃষকদের সার বিক্রয় করতে হবে, কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য দিতে হবে, ধানের মতো সরকারিভাবে আলু ও ভুট্টা ক্রয় করতে হবে। কুচবিহারের পাশাপাশি আলিপুরদুয়ার জেলার কৃষকরাও গতকাল থেমে থাকেনি। ব্লকে ব্লকে গ্রামের কৃষকরা একত্রিত হয়ে সংগঠন করে এবং সংগঠনে আলোচ্য বিষয়বস্তু থাকে আগামী দিনে সরকার পক্ষ যদি তাদের অভিযোগপত্র মেনে না নেয় পরবর্তীতে তারা কী পদক্ষেপ নেবে তাই নিয়ে আলোচনা সভা। এমনই এক কৃষক সংগঠনের সভা অনুষ্ঠিত হয় গতকাল বুধবার সন্ধ্যা 7 ঘটিকায় ফালাকাটা সংলগ্ন বীরপাড়া রোডে বাগানবাড়ি এলাকায়।
একতা নেই, মানে আমরা মানে যেভাবে মানে সব দিক থেকে শোষিত, সরকার থেকে বলেন সমাজ থেকে বলেন সব দিক থেকে আমরা শোষিত। এই দাদারা যে একটা ভালো উদ্যোগ নিয়েছে একটা সংগঠন করার জন্য, এটাকে বলবো অতি সাধু প্রস্তাব।
নমস্কার, আমি সুদীপ আর আপনারা দেখছেন সুদীপ অনিমা পটেটো নিউজ।
সেই ক্ষেত্রে বলবো ওই আমাদের ফালাকাটা ব্লকের যতগুলো অঞ্চল আছে, 12টা বোধহয় অঞ্চল আছে, প্রত্যেকটা অঞ্চলে কয়েকজন করে কনভেনারের দায়িত্ব দিয়ে দেন, যাতে ওখানকার কৃষকগুলোকে সংগঠিত করতে পারে।
আর তাই আজকের এই প্রতিবেদন খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি আগামীকাল অর্থাৎ শুক্রবার উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার ফালাকাটা কৃষক সংগঠনের পক্ষ থেকে কী পদক্ষেপ নেওয়া হচ্ছে তাই নিয়ে আলোচনা।
তারা আগামী দিনে সেই পুরো ফালাকাটা ব্লকে যদি ইচ্ছা করি আমরা ফালাকাটা ব্লকে একটা র্যালি করতে পারবো, অথবা সেখান থেকে নিয়ে অন্যান্য যে ইস্যুগুলো আছে, ব্লকগুলো আছে, সে ব্লকগুলো যদি আমরা একইভাবে সংগঠন তৈরি করি, ব্লকগুলোকে ডেকে একবারে।
সর্বোপরি আজকে আলুর বাজার দর কত রয়েছে তার তথ্য আর সম্পূর্ণ ভিডিওটি দেখার আশা অনুরোধ রেখে শুরু করছি ভিডিওটা।
সারের নির্ধারিত সরকারি মূল্যে কৃষকদের বিতরণ করতে হবে। সারের উপর কোনো কালোবাজারি চলবে না।
সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং প্রণাম জানিয়ে আমি দু চারটি কথা বলছি। তা আজকের যে এখানে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কৃষকদের সমস্যা নিয়ে। আমাদের একটা দুঃখের বিষয় যেটা, সব দিক দিয়ে দেখবে কিছুটা সব কিছুই একটা একটা করে সংগঠন আছে, একমাত্র আমাদের কৃষকদেরই কোনো রকম সংগঠন নেই। সব দিক থেকে শোষিত, সরকার থেকে বলেন, সমাজ থেকে বলেন, সব দিক থেকেই আমরা শোষিত। এই আমাদের ফালাকাটা ব্লকের যতগুলো অঞ্চল আছে, প্রত্যেকটা অঞ্চলে কয়েকজন করে কনভেনারের দায়িত্ব দিয়ে দেন, যাতে ওখানকার কৃষকগুলোকে সংগঠিত করতে পারে।
সারের কালোবাজারি না ঢুকে আমাদের কৃষিকাজ করতে গিয়ে আমাদের 1500 টাকা 10 বীজ কিনতে লাগছে 3000 টাকা। আমরা ন্যায্য মূল্যে বীজ পাচ্ছি না।
আমরা একটা চাষি লোক, অত ভাষা কম, মাইক টাইক ধরার অভ্যাস কম। যাই হোক, আমাদের এখানে আলু উৎপাদন হয়, এই আলুটা আমাদের আসাম বা ভিন্ন রাজ্যে যায়। এই আলুটাকে হঠাৎ করে গেট টেট বন্ধ করে দিয়ে আমাদের যে দুর্গতির মধ্যে ফেলছে, কে ফেলছে তা আমরা বলতে পারতেছি না। এখন পুলিশ ফেলছে না কে ফেলছে আমরা সেটা বলতে পারতেছি না। কিন্তু এর উপায় একটা আমাদের এই সংগঠন থেকে বের করতে হবে, কিভাবে এর থেকে আমরা বেরোতে পারবো।
এই যে আন্দোলনটা হচ্ছে না, আন্দোলনের একটা প্রসেসিং আছে, সেই প্রসেসিং ভাবে আগাতে হবে। প্রথম কথা হচ্ছে এই আন্দোলনকে নবান্নে পৌঁছানো না যেতে পারলে কথাটা নবান্ন অব্দি পৌঁছাতে হবে। আগামী শুক্রবার আমরা জেলা ভিত্তিক আন্দোলন করতে হবে। যেটা জেলা ভিত্তিক আন্দোলন করলে পরে এই যে আমরা যে আন্দোলনটা করতেছি, এটা জানাচ্ছি কাকে? এটার মূল মাথাতে আছে ডিএম। এই ডিএম কে যদি এই কথাটা আমরা না বলতে পারি, তাহলে নবান্নে এই কথাটা যাবে না। আর এই তিনটা দপ্তরের মাথায় হচ্ছে ডিএম। ডিএম কে আমাদের চাপ দিতে হবে। আমাদের বক্তব্য ছিল, কর্মসূচিটা ছিল সারা উত্তরবঙ্গে যদি শুক্রবার দিন, যে আগামী শুক্রবার যে আন্দোলনটা আমরা করতে যাচ্ছি, সারা উত্তরবঙ্গের ডিএম গুলো যদি, ডিএম অফিসগুলো যদি আমরা একসঙ্গে ঘেরাও করতে পারি, তাহলে আমাদের আন্দোলনটা কি শক্তিশালী হবে না? এই আলোচনাটাই হচ্ছে।
অ্যাডিশনাল ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে আমরা কথা বলেছি, উনি আমাদের যে আমাদের যে ডেপুটেশনের মাধ্যমে যে আমরা তুলে ধরেছি সেটা আমরা মৌখিকভাবে ওনাকে জানিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো এখানে আলোচনায় উঠে এলো আগামী শুক্রবার সমগ্র উত্তরবঙ্গের কৃষকরা একত্রিত হয়ে আলিপুরদুয়ার জেলার জেলা ম্যাজিস্ট্রেটের অফিস ঘেরাও করা হবে এবং সেখানে তাদের অভিযোগপত্র জমা দেবেন। আর এই পরিস্থিতিতে বর্তমানে উত্তরবঙ্গে আলুর বাজার দর অনেকটা কমে গিয়েছে, কারণ কোনো ব্যবসায়ী বর্তমানে আলু ক্রয় করছে না। আর কিছু কিছু ব্যবসায়ী তাদের নিজস্ব আলু কোল্ড স্টোর থেকে বের করে তা ধীরে ধীরে বিক্রয় করছে। যেহেতু উত্তরবঙ্গের আলু বেশিরভাগ আলুটাই আসাম, মেঘালয়, শিলং, নাগাল্যান্ড এই উত্তর পূর্ব ভারতে রপ্তানি করা হয়, আর সেই বর্ডারগুলো সিল হয়ে যাওয়ায় ব্যবসায়ীরা আলু পাঠাতে পারছে না, ফলে আলুর বাজার দর অনেকটা কমে গিয়েছে। উত্তরবঙ্গে যতটুকু আলু উৎপাদিত হয় তার 20% আলু খাবার আলু হিসেবে ব্যবহৃত হয়, আর 80% আলু প্রতিবেশী রাজ্যগুলোতে রপ্তানি করে চাষি এবং ব্যবসায়ীরা একটা মোটা টাকা ইনকাম করে থাকে। আর তাই বর্তমানে ব্যবসায়ী ও চাষির মাথায় হাত। ব্যবসায়ীরা আলু না কেনায় বর্তমানে আলুর বাজার দর অনেকটাই কমে গিয়েছে। আজ লাল হল্যান্ড আলু উত্তরবঙ্গে 1,90,000 থেকে 2 লক্ষ টাকা গাড়ি বিক্রয় করা হচ্ছে, যেখানে কিছুদিন আগে তার বাজার মূল্য ছিল 2,20,000 টাকা। আর 200 প্যাকেটের সাদা আলুর বর্তমান বাজার দর 1,80,000 টাকা।